লিথুনিয়াতে পড়াশোনার পাশাপাশি আপনারা ব্যাচেলর বা মাস্টার্সে কত টাকা সেভিংস করতে পারবেন, আজকের ভিডিওতে আপনারা এই বিষয়ে জানবেন। আসসালামু আলাইকুম, আইমান আছি আপনাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। লিথুনিয়াতে ইনকামের কথাই যদি প্রথমে বলি, সরকার কর্তৃক যে টাকাটা তারা নির্ধারণ করছে প্রতি ঘন্টায় ছয় ইউরো করে দিবে। ইনফ্যাক্ট ছয় দশমিক পঁয়ত্রিশ ইউরো, আমি বোঝার সুবিধার্থে আপনাদের ছয় ইউরো করে ধরলাম। ব্যাচেলর্সে যারা ইঞ্জিনিয়ারিং বা বিবিএ ফ্যাকাল্টি আসবেন তারা কিন্তু জানেন যে লিথুনিয়াতে কিন্তু জবের ক্রাইসিস আছে এবং জব পেলেও শীতকালে কিন্তু জব পাবেন না। কিন্তু যারা ব্যাচেলরে আছেন তাদের কিন্তু পাঁচ দিন ক্লাস করতেই হবে। লিথুনিয়াতে একটা সুবিধা হচ্ছে ব্যাচেলর বা মাস্টার্সে যেখানেই আছেন আপনি যদি ভার্সিটিকে ম্যানেজ করতে পারেন আপনি সারাদিনই জব করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এখন মেইন পয়েন্টে আসা যাক, যারা ব্যাচেলর আসবেন তারা কিন্তু ছয় থেকে সাত ঘন্টা রেস্টুরেন্ট বা উবার করতে পারেন। উবার করলে হয়তো বা একটু বেশি ঘন্টা কাজ করতে পারবেন এবং প্রতি মাসে খরচটা আপনাদের আসবে সেটা হচ্ছে আপনাদের ইনকাম যেটা হবে সেটা হচ্ছে এক হাজার তেরোশো ইউরো থেকে নয়শো ইউরোর মধ্যে। সো এখন আমি যদি এর আগের একটা ভিডিওতে আমি আলোচনা করছিলাম যে লিথুনিয়ার মাসিক খরচ কত, আপনার ভিডিও দেখতে পারেন। সো আমি বলছি এই ভিডিও সুবিধার্থে সেটা হচ্ছে ছয়শো ইউরো বা সাড়ে পাঁচশো ইউরো আপনাদের একটা মাসিক এক্সপেন্স আসবে। সো তিনশো ইউরো বা চারশো পাঁচশো ইউরো ডিপেন্ডস অন জব, কি জব করছেন বা স্কিল কেমন আপনার সেটার উপর ওই টাকাটা আপনারা সেভিংস করতে পারবেন। এবং মাস্টার্সের কিন্তু টিউশন ফি আপনাদের চার চার হাজার বা সাড়ে চার হাজার ইউরো যদি ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির হন, ব্যাচেলর্সে আপনাদের চার হাজার বা সাড়ে তিন হাজার ইউরোর মতো আসবে। আপনারা যদি কলেজে অ্যাপ্লাই করেন সেটা দুই হাজার পাঁচশো তিন হাজার ইউরো হবে। সো আপনারা ওই আপনার প্ল্যান অনুযায়ী ডিসাইড করবেন আর কি। এখন মাস্টার্সে যারা আছেন তাদের সুবিধা হচ্ছে আপনারা হচ্ছে ছয় দিনই কিন্তু ফ্রি থাকবেন, কারণ মাস্টার্সে অনেক ক্ষেত্রে ক্লাস একদিন। সো আপনারা ফুল টাইম জব করে হচ্ছে দুই হাজার পাঁচশো বা তিন হাজার ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। বাট ডিপেন্ডস অন জব, যেহেতু জবই নাই বলতেছি, সো একটু কষ্ট হয়ে যাবে আপনাদের জন্য ওই জবটা ম্যানেজ করাটা। জব ম্যানেজ করতে পারলে আপনারা হয়তো বা মাস্টার্সে এসে এক হাজার পাঁচশো বা দুই হাজার ইউরো সেভিংস করার স্বপ্নটা আপনারা দেখতে পারেন যদি ফুল টাইম জব পান। সো এখন হচ্ছে লিথুনিয়াতে কিন্তু সেভিংস, যেই সেভিংসের কথা বললাম সেটা হচ্ছে আপনারা কি লিথুনিয়াতে ব্যাচেলর বা মাস্টার্সের ফুল টিউশন ফি দিতে পারবেন কিনা? আমি মনে করছি না, কখনোই না। তার কারণ হচ্ছে ব্যাচেলর্সে তো বললামই জবের লিমিটেশনস প্লাস জব না পেলেও সমস্যা। মাস্টার্সে কেন সমস্যা সেটা হচ্ছে শীতকালে কিন্তু লিথুনিয়াতে অনেক কম জব পাওয়া যায়। এখন আপনি যদি ফ্রিল্যান্স করেন বা কোনো ইনকাম সোর্স থাকে তাহলে সেটা হচ্ছে আপনার কাজে লাগাইতে পারবেন এইখানে। বাট যদি লিগালি আপনি যদি একজন ভালো স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি লিথুনিয়াতে ব্যাচেলর শেষ করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আপনি অন্য দেশে যেতে চান বা লিথুনিয়াতেই ভালো একটা জব করতে চান, সিকিউর একটা লাইফ পেতে চান, তাহলে আপনার জবের পাশাপাশি পড়াশোনা করে টিউশন ফি দেওয়াটা হলে হবে না, হলে জব হবে, না হলে কি পড়াশোনা হবে। সো এই জিনিসটা আমি আগেই বলে রাখি, আপনার যদি প্ল্যান থাকে জাস্ট ইউরোপে ঢুকে পড়াশোনা করে জাস্ট অন্য কোনো একটা কিছু করবো না, জাস্ট আমার পড়াশোনা যে রানিং এ আছে এটা দেখে আমি অন্য জব করবো, তাহলে সেটা হতে পারে ভালো হবে। বাট ওভারঅল যদি সিচুয়েশন চিন্তা করি অবশ্যই পারবেন না, ফ্যামিলির সাপোর্ট অবশ্যই লাগবে। তার কারণ হচ্ছে এখানে অনেক বেশি এক্সপেন্স থাকে। সো আশা করছি আপনাদের আমি বুঝাইতে পারছি। আর অনেক কিছু আমার এই এই বিষয়ে যদি জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আমি ইনশাআল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম সবাইকে।